আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আজকে আমরা ক্লাস টুয়েলভের Semester three Political Science তথা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের যে চতুর্থ অধ্যায় জাতি গঠনের সমস্যাসমূহ, এই অধ্যায় থেকে বাছাই করা সেরা একশোটি প্লাস MCQ নিয়ে এসেছি। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, থাকছে অনেক চূড়ান্ত গুরুত্বপূর্ণ MCQ এবং নতুন নতুন তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর। রাজ্য পুনর্গঠন কমিশন রাজ্য গঠনের সুপারিশ করেছিল উত্তর ভাষার ভিত্তিতে। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন আইনের ভিত্তিতে সৃষ্টি হয় উত্তর চোদ্দটি ভাষাভিত্তিক রাজ্য এবং ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল। রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করে উত্তর জওহরলাল নেহেরু। কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠিত হয়? উত্তর রাজ্য পুনর্গঠন কমিশন। পরবর্তী প্রশ্ন দেখো, আমরা একই টাইপের প্রশ্নগুলি একত্রে রাখার চেষ্টা করেছি, এতে তোমাদের পড়তে এবং বুঝতে বা মনে রাখতে সুবিধা হবে। তেলেগু ভাষাভাষী অঞ্চল নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিতে আটান্ন দিন অনশন করে মারা যান কে? উত্তর পট্টি শ্রীমালু। স্বাধীন ভারতে গঠিত প্রথম ভাষাভিত্তিক রাজ্য হল অন্ধ্রপ্রদেশ। ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল উত্তর উনিশশো তিপ্পান্ন সালে। রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় উত্তর ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিকে খতিয়ে দেখার জন্য। কত খ্রিস্টাব্দে ভাষার ভিত্তিতে বোম্বাই অথবা বর্তমানে মুম্বাইকে দ্বিখণ্ডিত করা হয়? উত্তর নাইনটিন সিক্সটি। দেশীয় রাজ্যের অর্থ হলো উত্তর ব্রিটিশ আমলে রাজার দ্বারা শাসিত রাজ্য। ব্রিটিশ আমলে দেশীয় রাজ্যগুলি শাসন করত কারা? উত্তর স্থানীয় ও আঞ্চলিক শাসকেরা। কোন কোন তিনটি দেশীয় রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে? উত্তর Kashmir, Junagadh, Hyderabad. Most important V V I প্রশ্ন। কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নামটি ছিল উত্তর মহীশূর। ইয়ানাম ও কারিকলকে ভারতের কত সালে ফরাসি সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী চন্দননগর মাহে অঙ্গরাজ্যগুলি অন্তর্ভুক্ত করা হয়? উত্তর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। মুসলিম লীগের জন্ম হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ পরিকল্পনার সূত্রপাত ঘটে উত্তর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। খিলাফত আন্দোলন শুরু হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। মন্ত্রী মিশন ভারতে আসে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। ভারতীয় স্বাধীনতা আইন অনুসারে সৃষ্টি হওয়া দুটি রাষ্ট্র হলো কি? উত্তর ভারত ও পাকিস্তান। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তর বল্লভভাই প্যাটেল। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর Chakraborty Rajagopalachari. Most most important question. Congress ও মুসলিম লীগের বিরোধের পরিপ্রেক্ষিতে একটি ভাঙন পরিকল্পনা তৈরি করেন উত্তর লর্ড ওয়াভেল। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয় উত্তর জওহরলাল নেহরুর নেতৃত্বে। সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন উত্তর খান আব্দুল গফফর খান।
জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন বসে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। নাগপুর অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তামিল ভাষা আদর্শিত মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে তেলেগু ভাষাভাষী অন্ধ্র অঞ্চলকে পৃথককরণের দাবিতে আন্দোলন শুরু করেন উত্তর পত্তি শ্রীমালু। পত্তি শ্রীমালু প্রাণত্যাগ করেন উত্তর উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের পনেরোই ডিসেম্বর। কোন কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে? উত্তর ধর কমিশন। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের নেতৃত্ব দেন উত্তর বিচারপতি এস কে ধর। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের অপর নাম হলো কি? উত্তর ধর কমিশন। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের প্রধান কে ছিলেন? উত্তর জওহরলাল নেহরু। জেভিপি কমিটি গঠিত হয় কবে? উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। জেভিপি কমিটির রিপোর্ট প্রকাশিত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। ভারতে ভাষার ভিত্তিতে পুনর্গঠিত সর্বশেষ রাজ্য হলো তেলেঙ্গানা। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির কথা বলেন উত্তর র্যামসে ম্যাকডোনাল্ড। ভারতের প্রজাতান্ত্রিক রাষ্ট্র ভারত প্রজাতান্ত্রিক রাষ্ট্র পরিণত হয় উত্তর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। পাকিস্তান রাষ্ট্রের দাবি প্রথম উত্থাপন করে চৌধুরী মোহাম্মদ আলী। ভারত বিভাজনের সিদ্ধান্ত ঘোষণার সময়কালে বড়লাটের রাজনৈতিক উপদেষ্টা কে ছিলেন? উত্তর স্যার কনরাড করফিন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি দ্বিজাতি তত্ত্ব প্রদান করেন উত্তর লাহোর অধিবেশনে। গণপরিষদের প্রথম অধিবেশন বসে উত্তর উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর। মাউন্টব্যাটন পরিকল্পনা ঘোষিত হয় উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন। দেশীয় রাজ্যগুলির হাতে ক্ষমতা হস্তান্তর সংক্রান্ত ফেব্রুয়ারি ঘোষণা প্রকাশ করেন উত্তর ক্লিমেন্ট এটলি। জওহরলাল নেহরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে দোসরা সেপ্টেম্বর। জওহরলাল নেহরুর নেতৃত্বে নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অর্থমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন উত্তর বল্লভভাই প্যাটেল। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই জুন অন্তর্বর্তী সরকার গঠনের প্রস্তাব দেন উত্তর ওয়াভেল। জিন্নাহ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট। ভারতের মানচিত্রে বিভাজন রেখা তৈরির দায়িত্ব গ্রহণ করে উত্তর সিরিল র্যাডক্লিফ। নেক্সট, আগামীকাল আমরা ব্রিটিশ আধিপত্য দাসত্ব থেকে মুক্ত হব, কিন্তু মধ্যরাতে ভারতও বিভক্ত হয়ে যাবে। এই কারণে আগামীকাল আমাদের জন্য আনন্দের পাশাপাশি শোকের দিন। উক্তিটি করেছেন কে? উত্তর মহাত্মা গান্ধী। উদ্বাস্তু কথার অর্থ কি? বাস্তু থেকে উৎখাত। উদ্বাস্তু সমস্যা সৃষ্টির প্রধান কারণ হলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত বিভাজন। পুনর্বাসন নীতি ঘোষণা করেন জওহরলাল নেহরু। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত ভাগের পরিণতি ছিল উদ্বাস্তু সমস্যা। পূর্ববঙ্গে উদ্বাস্তু সমস্যা সমাধান না হওয়ার প্রতিবাদে তৎকালীন কোন কেন্দ্রীয় মন্ত্রী পদত্যাগ করেন? উত্তর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি করেছিল? উত্তর এখানে সবগুলি সঠিক হবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, পুনর্বাসনের যুগ বলা হয় যে সময়কালকে তা হলো উত্তর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারতের কোন রাজ্যে ভারত বিভাজনের সময় জনসংখ্যার স্থানান্তর হয়েছিল? উত্তর পাঞ্জাবে। উদ্বাস্তু সমস্যা সমাধানে ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সিএএ আইন সংশোধনী পাশ হয় উত্তর দু হাজার উনিশ সালে। উদ্বাস্তু গ্রন্থের লেখক হলেন উত্তর হিরণময় বন্দ্যোপাধ্যায়। উদ্বাস্তুদের সাথে ইন্ডিয়ান কোঅপারেটিভ ইউনিয়ন গড়ে তোলেন উত্তর বি কমলাদেবী চট্টোপাধ্যায়। পাঞ্জাবে উদ্বাস্তু পুনর্বাসনের সমগ্র বিষয়টি পরিচালিত হয় যার নির্দেশে তিনি হলেন সর্দার তারলোক সিং।
নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঞ্চাশ সালে আটই এপ্রিল। নেহরু লিয়াকত চুক্তির অপর নাম কি? উত্তর দিল্লি চুক্তি। উদ্বাস্তুদের বন্ধু নামে পরিচিত ছিলেন উত্তর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখককে Khushwant Singh. Most most important V V I question এটি। ইউনাইটেড সেন্ট্রাল রিফিউজি কাউন্সিল গঠিত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উত্তর উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য। লৌহ মানব বা আয়রন ম্যান বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। দেশীয় রাজ্য কাশ্মীর ভারতভুক্তির জন্য সম্পাদিত যে দলিলটি তা হলো কি? ইনস্ট্রুমেন্ট অব অ্যাসেশন। ভারতের বিসমার্ক বলা হয় উত্তর সর্দার বল্লভভাই প্যাটেলকে। দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বল্লভভাই প্যাটেল। ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল উত্তর বাংলা ও পাঞ্জাব। ভারতের দেশভাগের যন্ত্রণা সর্বাধিক সহ্য করা করেছিল যে দুটি রাজ্য তা হলো পাঞ্জাব ও বাংলা। র্যাডক্লিফ সীমানা নির্ধারিত হয় উত্তর ভারত ও পাকিস্তানের মধ্যে। ভারতের দ্রুত সমন্বয় সাধন নিশ্চিতভাবে সর্দার প্যাটেলের সবচেয়ে বড় কৃতিত্ব বলেছেন কে? উত্তর ডক্টর সুমিত সরকার। দেশীয় রাজ্য ছিল না উত্তর বোম্বাইয়ে। দেশীয় রাজ্য দপ্তর খোলা হয় উত্তর উনিশশো সাতচল্লিশ সালের সাতাইশে জুন। ভারতের স্বাধীনতা লাভের সময়কালে কাশ্মীরের রাজা ছিলেন উত্তর হরি সিং। কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতভুক্তির দলিলে ইনস্ট্রুমেন্ট অব অ্যাসেশন স্বাক্ষর দান করেন উত্তর উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর। লর্ড মাউন্টব্যাটেনের পরামর্শে জাতিপুঞ্জের কাশ্মীর সমস্যা উত্থাপিত হয় উনিশশো সাতচল্লিশ সালের একত্রিশে ডিসেম্বর। কাশ্মীর সমস্যা সমাধানের জন্য কাশ্মীরে গণভোটের দায়িত্ব দেওয়া হয় উত্তর অ্যাডমিরাল নিমিৎজকে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে একত্রিশে ডিসেম্বর কাশ্মীরে যুদ্ধবিরতি সীমারেখা বা এলওসি লাইন অফ কন্ট্রোল চিহ্নিত করে উত্তর নিরাপত্তা পরিষদ। সংবিধানে কোন ধারা অনুযায়ী জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? উত্তর তিনশো সত্তর নং ধারা। জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা দিয়ে অঙ্গরাজ্যের অন্তর্ভুক্ত করা হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। জম্মু ও কাশ্মীরে পুনর্গঠন আইন অর্থাৎ Jammu and Kashmir reorganisation act তৈরি হয় দু হাজার উনিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ছিল উত্তর ন্যাশনাল কনফারেন্স। মণিপুরে গণভোটের ব্যবস্থা করা হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মণিপুরে গণভোটের ব্যবস্থা করেন উত্তর মহারাজা বোধচন্দ্র সিং। মণিপুর ভারতে সংযুক্ত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল উত্তর হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের নিজাম স্বাধীনতা রক্ষার জন্য যে সাম্প্রদায়িক দাঙ্গা বাহিনী গড়ে তোলেন তাদের বলা হয় রাজাকার বাহিনী। দেশীয় রাজা হায়দ্রাবাদে ভারতভুক্তি ঘটে উত্তর সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। হায়দ্রাবাদের নিজাম ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেন উত্তর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। স্থিতাবস্থার চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। হায়দ্রাবাদের ঘটনা ভারতীয় ধর্মনিরপেক্ষতা জয় সূচিত করে মন্তব্যটি কে করেছেন? উত্তর বিপান চন্দ্র। ভারতভুক্তির জন্য হায়দ্রাবাদের নিজাম বিরোধী সত্যাগ্রহ করেছিল হায়দ্রাবাদের রাজ্য কংগ্রেস। মজলিস ইত্তেহাদ উল মুসলিমিন গড়ে তুলেছিলেন উত্তর হায়দ্রাবাদের রাজাকার বাহিনী। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বল্লভভাই প্যাটেলের সময় প্রথম স্বরাষ্ট্র সচিব ছিলেন ভিপি মেনন।
ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। স্বাধীনতার প্রাককালে ভারতের দেশীয় রাজ্য ছিল প্রায় ছয়শটি। সর্বশেষ প্রশ্ন, দেশীয় রাজ্যগুলি ভারতের অন্তর্ভুক্তিকরণের দাবি জানান? উত্তর প্যাটেল ও মেনন। ওকে, তো এই ছিল তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের যে চতুর্থ অধ্যায় ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে, সেই অধ্যায় থেকে বাছাই করা সেরা একশোটি প্লাস এমসিকিউ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই এমসিকিউগুলি তোমাকে অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করতেই লাগবে, কারণ এর মধ্যে তুমি পরীক্ষায় বেশ কয়েকটি এমসিকিউ কমন পাবেই পাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর এই ভিডিওর পিডিএফটি তুমি ডাউনলোড করতে পারবে, তার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি অলরেডি আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, তাই অবশ্যই সেই পাসওয়ার্ডটি তুমি প্রদান করে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করেও নিতে পারবে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.